আসসালামু আলাইকুম। সৌদি আরব, কাতার সহ মিডল ইস্টের কয়েকটি দেশে ইতিমধ্যে আন্দোলন শুরু হয়েছে। তাই আমাদের প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনারা যেখানে থাকেন না কেন পারলে এই আন্দোলনে যোগ দিন। দুবাই, কাতার, ওমান যেখানে থাকেন না কেন, সৌদি আরব যেখানে থাকেন, পারলে এই আন্দোলনে যোগ দিন। আমাদের ছাত্রভাইদেরকে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার যেভাবে পারতেছে সেভাবে মারতেছে। আজকের মৃতের সংখ্যা পঞ্চাশ প্লাস। আজকে প্রায় পঞ্চাশ জনের উপরে শিক্ষার্থীকে তারা মেরেছে, তারা দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। আমার ভাইদের এই করুণ অবস্থা, আমার বন্ধুদের এই করুণ অবস্থা, অথচ আমরা প্রবাসী হতভাগা, আমরা কিছুই করতে পারতেছি না। আমরা এতটাই পোড়া কপাল, আমাদের ভাইদের এই কষ্টের দিনে আমরা কোনোভাবে তাদেরকে হেল্প করতে পারতেছি না। তাই আমরা আজকে একটা প্রতিজ্ঞা করব, কোনোভাবেই আমরা আগামী তিন মাস ব্যাংকের মাধ্যমে একটি টাকাও পাঠাবো না, এক টাকা রেমিটেন্স আমরা পাঠাবো না। ইনশাআল্লাহ আমাদেরকে টাকা না পাঠিয়ে আমাদের ভাইদের পাশে দাঁড়াতে হবে। আমাদের টাকা দিয়ে, আমাদের বিদেশ থেকে পাঠানো টাকা দিয়ে, আমাদের ঘাম ঝরানো টাকা দিয়ে তারা বুলেট কিনে আমার ভাইয়ের উপরে গুলি করে। আমরা এই সুযোগ হতে দেবো না ইনশাআল্লাহ প্রবাসীরা। তাই প্রত্যেকটি প্রবাসী সবার জায়গা থেকে সবাই প্রতিবাদ করুন। আপনার যতটুকু অ্যাবিলিটি আছে আপনি সেভাবে প্রতিবাদ করেন, যেভাবে পারেন সেভাবে। আপনার সবচেয়ে বড় প্রতিবাদ হচ্ছে এটা, আপনি আপনার কষের টাকাটা ব্যাংকে পাঠাবেন না আগামী তিন মাস, আগামী তিন মাস। তারপর যেই কদিন তারা আমার ভাইদের ন্যায্য অধিকার না দিবে, কোটা সংস্কার না করবে, সেই কতদিন আমরা ব্যাংকে একটি টাকাও পাঠাবো না। তারা সেখানে গাড়ির চাকা বন্ধ করবে, শাটডাউন দিয়ে আমরা এখান থেকে রেমিটেন্সের টাকা বন্ধ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব শুধু আমাদের একার না, এই দায়িত্ব শুধু ছাত্রদের না। একজন রিক্সাওয়ালার উচিত একজন ছাত্রকে আন্দোলনের স্পটে ফ্রিতে ভাড়া না নিয়ে তাকে পৌঁছে দেওয়া। একটা শরবত বিক্রেতার উচিত হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ফ্রিতে শরবত খাওয়ানো। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, শুধু একজনের না। এই দায়িত্ব শুধু ছাত্রদের না, এই দায়িত্ব শুধু ছাত্রদের না, এই আন্দোলন আমাদের সবার, আমাদের সবার। পঁচিশ ত্রিশ বছর লেখাপড়া করার পর একজন ছেলে ভার্সিটি পাশ করে বের হয়ে সে চা বিক্রি করতে হয়, চা হাতে ফ্লাক্স নিয়ে সে চা বিক্রি করতে হয়, তার কোনো কাজ থাকে না। কারণ কোটা তো আমাদের এমপি মন্ত্রীর ছেলেরা খেয়ে বসেই থাকে। তাই কোটা মুক্ত দেশ গড়তে হলে আমাদের ছাত্রদের লড়ে যেতেই হবে, আর আমরা প্রবাসীরা তাদেরকে সমর্থন দেবো ইনশাআল্লাহ। আগামী তিন মাস আমরা প্রবাসীরা একটি টাকাও ব্যাংকের মাধ্যমে পাঠাবো না, এটা আমাদের ওয়াদাবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। এটাই আমার জিহাদ, এটাই আমার হাতিয়ার, এটাই আমার অস্ত্র। আমি প্রবাসী, আমি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না, কারণ যে টাকা আমি পাঠাবো সে টাকা দিয়ে তারা বুলেট কিনে আমার ভাইয়ের বুকে সেইগুলি তারা চালাবে। এই সুযোগ আমি আর হতে দেবো না ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা খেয়াল রাখবেন, কোনোভাবে যেন আমরা ব্যাংকে টাকা না পাঠাই, কোনোভাবেই যেন আমরা ব্যাংকে টাকা না পাঠাই, কোনোভাবেই যেন আমরা ব্যাংকে টাকা না পাঠাই। আসসালামু আলাইকুম।